Welcome students, lesson প্ল্যানারের নতুন একটা চ্যাপ্টারে তোমাদের স্বাগত। তো আজকে আমরা 6 নম্বর চ্যাপ্টারেরই পরের অংশটা যেটা ছিল সেটা পড়বো, যে শ্রমিক এবং কৃষকরা আইন অমান্য আন্দোলনে কি অংশগ্রহণ করেছিল। তো তোমরা ছোট থেকে অনেক জায়গাতেই পড়েছো যে আইন অমান্য আন্দোলন, আইন অমান্য আন্দোলন কি। তো এই চ্যাপ্টারে বা এই অংশে বা আজকের ক্লাসে বলতে পারো যে আমরা দেখবো যে এই আইন অমান্য আন্দোলনটা অ্যাকচুয়ালি কি ছিল, ঠিক আছে? তো গান্ধীজির ভারতের পলিটিক্সের সব থেকে বড় যে দুটো আন্দোলন ছিল তার মধ্যে আইন অমান্য আন্দোলন হচ্ছে অন্যতম। আমরা জানি যে সত্যাগ্রহ যেটা প্রথমে তিনি করেছিলেন, আগের দিন যেটা আমরা করেছিলাম, তো সেই আন্দোলনটা যখন থেমে যায় বা সেই আন্দোলনটা ব্যর্থ হয় এক কথায় বলতে গেলে, কারণ বিভিন্ন জায়গায় যখন হিংসার রূপ নিচ্ছিল এবং সেটাও কিন্তু কৃষক এবং শ্রমিক শ্রেণীর হাত ধরেই, তো সেখানে কিন্তু গান্ধীজি সেখান থেকে ব্যাক আউট করে আসে, যার ফলে আন্দোলনটার যে পরিপূর্ণতা রূপ সেটা পায় না। এবং এই পরিপ্রেক্ষিতে এই আইন অমান্য আন্দোলনের পরিপ্রেক্ষিতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন এই সময়, আচ্ছা এখানে একটা জিনিস বলে রাখা দরকার, আইন অমান্য আন্দোলন কিন্তু 1930 থেকে, এখানে সাল হিসেবে নেই, 30 থেকে 34, এটা 34 হবে, 1934 সাল অব্দি মোটামুটি চলেছিল, ঠিক আছে? তো 4-5 বছরের একটা বড় স্প্যান ধরতে পারো, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে হয়, 4-5 বছরের স্প্যান। তো এই ক্ষেত্রে কি ঘটেছে, ইংল্যান্ড প্রথম বিশ্বযুদ্ধ জিতে গেছে, প্রথম বিশ্বযুদ্ধে ইংল্যান্ড জিতে যায়। তো এই প্রথম বিশ্বযুদ্ধ জিতলেই যে তারা, এবার এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, এই যুদ্ধ জয় মানে কিন্তু আগেকার দিনে যুদ্ধ জয়ের মতো গুলোর মতো না, যে অশোক যাচ্ছে গিয়ে কলিঙ্গ জয় করছে, তার মনে দুঃখ হচ্ছে কি সে সেখানকার সোনার সম্পদ লুট করে নিচ্ছে, এরকম না। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রচুর পরিমাণে হিউম্যান রিসোর্স যেরকম নষ্ট হয়েছে, human resource in the sense এখানে যে কটা রাষ্ট্র, মানে মেনলি তো ইউরোপিয়ানরা যুদ্ধ করেছিল, তো ইউরোপিয়ান রাষ্ট্রে প্রত্যেকেরই প্রায় কম বেশি তোমার উপনিবেশ ছিল, সেই উপনিবেশের যে সমস্ত জনগণ তারা কিন্তু এখানে প্রচুর সংখ্যায় হেরে যায়, মানে লাইফ লস করে, মানে মারা যায়। তো এবং তাদের ম্যাক্সিমামেরই তোমার কোনো হিসেব ছিল না, ঠিক আছে? এর একটা ইয়ে আছে, তোমরা যদি কলেজ স্ট্রিট যাও, কলেজ স্কোয়ারের পুজো যেখানে হয় সেখানে দেখবে একটা গম্বুজ মতো আছে, সেখানে এই যুদ্ধে কোন কোন ভারতীয়রা, প্রথম বিশ্বযুদ্ধে কোন কোন ভারতীয়রা শহীদ হয়েছিল তার কিছু লিস্ট রয়েছে, ঠিক আছে, মানে একটা স্মারক হিসেবে। যাই হোক, তো সেখানে ভারতের যেরকম জনসংখ্যা যারা ব্রিটিশদের হয়ে লড়েছিল সেটা কমে, সেরকম ব্রিটিশ বা ব্রিটেন তাদেরও কিন্তু প্রচুর পরিমাণে অর্থনৈতিক সম্পদের হ্রাস হয় এবং এই অর্থনৈতিক সম্পদের হ্রাস তাদের সারা বিশ্ব জুড়ে হয় এবং এই সময় সারা বিশ্বে একটা গ্রেট ডিপ্রেশনও দেখা দেয়। এবং আমরা দেখবো যে 1930-এর পর এই সময়টার মধ্যে কিন্তু ভারতবর্ষে আবার তোমার হচ্ছে একটা মন্বন্তর দেখা দেবে। এর প্রেক্ষাপট কিন্তু সেই প্রথম বিশ্বযুদ্ধ, ঠিক আছে? ভারতবর্ষ এবং বিশ্ব ব্যাংক ভেঙে পড়ে এই সময়, যেটা তোমরা পরবর্তীকালে উঁচু ক্লাসে গিয়ে হয়তো জানবে আরো ডিটেলস। আমি এখানে বিশ্বযুদ্ধ নিয়ে বেশি বলছি না বলে তোমরা জেনো না, কিছুটা তোমরা পড়েওছো, নাইনে পড়েওছো। তো এই প্রেক্ষাপটে গান্ধীজির ভূমিকা কি ছিল? গান্ধীজি মূলত কংগ্রেসকে তখন বুঝিয়েছিলেন যে আমরা প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশকে সাহায্য করব এবং এই ব্রিটিশকে সাহায্য করার ফলস্বরূপ ব্রিটিশরা হয়তো আমাদেরকে স্বাধীনতা দিয়ে দেবে। কারণ গান্ধীজি ভেবেছিলেন যে ব্রিটিশরা এই যুদ্ধে যে ক্ষয়ক্ষতির সম্মুখীন হবেন তাতে তারা আর কোনোদিনই এই উপনিবেশ সিস্টেমটাকে চালাতে পারবে না। কিন্তু তার ধারণাটা ভুল হয়। তিনি এইটা ঠিক ধরেছিলেন যে ব্রিটিশদের এতটাই ক্ষয়ক্ষতি হবে যে তারা অর্থনৈতিকভাবে সম্পূর্ণ দুর্বল হয়ে যাবে, কিন্তু তারা সেটার মানে কি বলবো, এই উসুলটা তুলতে যায় এই উপনিবেশগুলো থেকে। আমরা ভারতের প্রেক্ষাপটে দেখবো, এরপরে আসে মর্লে মিন্টো আইন। মর্লে মিন্টো আইন, মর্লে মিন্টোর ভারত শাসন আইন। এবং এর আগে আমরা দেখেছি যে জালিয়ানওয়ালাবাগে যে তোমার ভারত শাসন আইন ছিল, মর্লে মিন্টো আইন, এগুলোতে ভারতীয়দের ওপর আরো অত্যাচার বাড়িয়ে দেওয়া হয় এবং আরো বেশি করে তোমার কি বলবো যে পয়সা তুলে নেওয়ার চেষ্টা, যে ক্ষতি হয়েছে সেটাই উপনিবেশ থেকে তুলে নেওয়ার চেষ্টা। কারণ মনে রাখতে হবে ব্রিটেন কিন্তু একটা দ্বীপ রাষ্ট্র, সেখানে সেরকম সম্পদ বলে কিচ্ছু নেই, তাই তারা সেই ভারত বা আফ্রিকার বিভিন্ন দেশ থেকে সেই সম্পদগুলো আহরণ করত। এবং এর ফলস্বরূপ গান্ধীজিকে আবার রাজনীতিতে নামতে হলো, আবার স্বাধীনতা সংগ্রামে নামতে হলো। সংগ্রাম বলছি কিন্তু তিনি তো অস্ত্র নেননি, তাও সংগ্রামই বলবো। তিনি শুরু করলেন আইন অমান্য আন্দোলন, কোথায়? লবণ সত্যাগ্রহের মাধ্যমে। কি লবণ সত্যাগ্রহ? যে ভারতীয়রা আর লবণ ব্রিটিশদের কাছ থেকে কিনে খাবে না, ঠিক আছে? তারা কি করবে? তারা গুজরাটের খেরা উপত্যকা থেকে তোমার হচ্ছে লবণ তৈরি করবে নিজেরা ভারতীয় পদ্ধতিতে। এটা ছিল সৈন্ধব লবণ। সৈন্ধব লবণ তোমরা বিজ্ঞানে পড়েছো, এখনকার দিনে কেউ খায় না, এখন আমরা রিফাইন লবণই খাই, কিন্তু একটা সময় এই সৈন্ধব লবণই কিন্তু তখনও মানুষ নিচু চোখেই দেখতো, কিন্তু এই সৈন্ধব লবণ থেকেই রান্নায় যে টেস্ট আনা যায় সেটা গান্ধীজি দেখান এবং ডান্ডি মার্চ শুরু করেন 1930 থেকে 6ই এপ্রিল, ঠিক আছে? এই দিন তিনি ডান্ডি মার্চ শুরু করেন। তোমরা এই ছবি বহু জায়গায় দেখেছো, বহু জায়গায় এর মূর্তি আছে। আগের যে 500 টাকার নোট ছিল তোমরা দেখেছো হয়তো, 2016 সালের আগে যে 500 টাকার নোট ছিল তাতেও এই গান্ধীজির ডান্ডি অভিযানের ছবিটাই থাকতো, ঠিক আছে? তো এই সত্যাগ্রহ তিনি শুরু করলেন এবং এর প্রভাব ছড়িয়ে পড়লো সারা ভারত জুড়ে। কোথায় কোথায় পড়েছিলাম একটু পেনটা চেঞ্জ করে নি।
হ্যাঁ, তো কোথায় কোথায় ছড়িয়ে পড়ে? প্রথমে শুরু হয় গুজরাটে। গুজরাটে এই গান্ধীজির নেতৃত্বে শুরু হয়, তারপর এটা ছড়িয়ে পড়ে বোম্বাই। একটা জিনিস মনে রাখবে তোমরা কিন্তু সব জায়গায় বোম্বাই, মাদ্রাজ এই কথাগুলো লিখবে, চেন্নাই, মুম্বাই এই কথা লিখবে না, এগুলো অনেক পরবর্তী সময় এসছে, লিখলে কিন্তু ভুল। বোম্বাই মনে রাখবে, বোম্বাইতে, পরবর্তীতে দিল্লিতে, অযোধ্যা, লখনৌ, কলকাতা লিখবো না, বাংলায়। সারা ভারত ব্যাপী এই আন্দোলন ছড়িয়ে পড়ে, ঠিক আছে? আইন অমান্য আন্দোলন, অর্থাৎ ব্রিটিশদের দেওয়া আইন আমরা মানবো না, ঠিক আছে? এটা অনেকটা সময় সাপেক্ষের বিষয়। তো এখানে বোম্বাইয়ের Great Indian Peninsular Railway Men's Union, এরা কিন্তু তোমার বামপন্থী একটা ইউনিয়ন, তারা এই আন্দোলনটাকে সমর্থন জানায় এবং এই 6ই এপ্রিলই তারা আবার রাস্তায় নামে এবং ধর্মঘট পালন করে। এছাড়া সোলাপুরের বস্ত্রশিল্পীরাও এই আন্দোলনে অংশগ্রহণ করে। বাংলার ময়মনসিংহে আইন অমান্য আন্দোলনের জন্য একটা বিরাট বড় মিছিল বের হয়। এছাড়া অযোধ্যা, লখনৌ, দিল্লি, বোম্বাইতে এই একটা বিরাট আকার ধারণ করে। এবং এই আন্দোলনে কিন্তু তোমার কৃষক এবং শ্রমিকরা ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে। কেন কি গান্ধীজি গান্ধীজি এই সময় একটা বিরাট বড় পাবলিক ফিগার তৈরি হয়ে যায়। তুমি একটা জিনিস ভাবো, তোমাকে যদি আজকে বলা হয় যে যুদ্ধ করতে যাও, বর্ডারে যুদ্ধ করো, কজন যাবে তোমাদের বন্ধুদের মধ্যে? খুব কম, গুনে গেছে হয়তো তোমাদের ক্লাসে যদি 100 জন স্টুডেন্ট থাকে, গুনে গেছে 10 জন, 10 জনও বেশি বলছি, তাও যাবে না। কিন্তু যদি এখন তোমাদের বলা হয় যে এই যে কাশ্মীরের ব্যাপারটা হচ্ছে বা বর্ডারে যে সমস্যা হচ্ছে তার জন্য আমরা রাস্তায় নেমে আন্দোলন করব, 100 জনের মধ্যে 99 জনই যাবে, ঠিক আছে? অর্থাৎ এই অহিংস আন্দোলন, এই অহিংস বাণী, অহিংস কথাটা বা ভারতীয়রা সেই সময় খেয়েছিল খুব ভালোভাবে। আমি খেয়েছিলই বলছি, কথাটা তোমরা পরীক্ষায় লিখবে না, কিন্তু ভারতীয়রা নেয় এবং তারা সাধারণ জনগণ আন্দোলনে নামে, রাস্তায় নামে, ব্রিটিশদের ভিত নড়িয়ে দেয় এবং এইভাবেই আইন অমান্য আন্দোলনটাকে পরিপূর্ণতা লাভ দেয়। যদিও এই আন্দোলনও মানে খুব একটা দীর্ঘস্থায়ী হয়নি, কারণ কি 1939-এ আবার কি আসলো? Second World War.
World War. Second World War যখন আসছে তখন কংগ্রেসের চিন্তাধারা চেঞ্জ হয়ে যায়। কেন? 1925-এ বামপন্থীরা সিপিআই প্রতিষ্ঠা করে, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, ভারতীয় তোমার মার্ক্সবাদী সংগঠন, ঠিক আছে? এইটা তৈরি হয় এবং কংগ্রেসের মধ্যে দুটো ভাগ দেখা যায়, একটা হচ্ছে সমাজতন্ত্রী আর একটা হচ্ছে সমাজতন্ত্রী বিরোধী। এই দুটো জিনিস দেখা দেয় ভারতের কংগ্রেসে, জাতীয় কংগ্রেসে। জওহরলাল নেহরু, আগের দিনও বলেছি আজকেও বলেছি, তিনি কিন্তু এই সমাজতন্ত্রী ধারারই মধ্যে ছিলেন। এখানে একটা কনফিউশন থাকে, আমার ছোটবেলায় ছিল, তোমাদেরও থাকবে, যে তোমরা বলবে যে সিপিএম আর কংগ্রেস তো তোমার হচ্ছে এখনকার রাজনীতিতে দেখলে সিপিএম কংগ্রেস তো প্রতিদ্বন্দ্বী। মনে রাখবে সিপিএম আর সমাজতন্ত্রী কথাটার মধ্যে পার্থক্য রয়েছে। সমাজতন্ত্রী আর সিপিএম এক নয়। সমাজতন্ত্রী বলতে যারা সমাজের চিন্তা ভাবনা করে, এদের মধ্যে বাম ভাবনা চিন্তা রয়েছে, কিন্তু এরা কখনো বামপন্থী সংগঠন নয়। জওহরলাল নেহেরুর যে 5 দফা আইন, তারপরে যে সমস্ত আজকের দিনে দাঁড়িয়ে যেগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তার আইআইটি এবং তোমার এইমস, ঠিক আছে, এইগুলো কিন্তু সরকারি খরচায় মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং পড়ানো হবে, এই জিনিসটা কিন্তু এই সমাজতন্ত্রী ভাবনারই ফলপ্রসূ। এবার এইগুলো কি পরবর্তীকালে জানবে, কিন্তু মনে রাখবে সমাজতন্ত্রী মানেই সিপিএম নয়। গান্ধীজি ছিলেন সমাজতন্ত্রী বিরোধী, কিছুটা হলেও পরবর্তীকালে তিনি সমাজতন্ত্রী হন। প্রাথমিক দিনে তিনি সমাজতন্ত্রী বিরোধী ছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি সমাজতন্ত্রী হন। এবং সত্যনারায়ণ বসু এই সময় তোমার এই সমাজতন্ত্রী কংগ্রেসের মধ্যে প্রতিষ্ঠা করেন। জওহরলাল নেহরু সেটার অংশ ছিলেন, নেতাজি তার অংশ ছিলেন, যদিও নেতাজি পরবর্তীতে আরো বেশি উগ্র এবং আরো বেশি তোমার বলতে গেলে যুদ্ধ করব এইভাবে, মানে কি বলবো, তার কথা অনুযায়ী রক্তের বিনিময়ে স্বাধীনতা নিয়ে আসতে হবে, এই ভাবনা চিন্তার জন্য তিনি ফরওয়ার্ড ব্লক তৈরি করেন এবং তিনি সম্পূর্ণ আলাদা হয়ে যান। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে তিনি ওতপ্রোতভাবে জড়িত হয়ে পড়েন। তিনি জাপানের সাথে যোগদান করেন, মানে জাপান বলতে হিটলারের যে জার্মানি জাপান যে অ্যালায়েন্সটা ছিল, ইটালি যে অ্যালায়েন্সটা ছিল, সেটার সাথে নিজেকে যুক্ত করে। অর্থাৎ নেতাজি কিন্তু এমন একটা মানে সিনারিও তৈরি করেন যেখানে ভারতীয়রা, একদল ভারতীয় লড়ছে তোমার ব্রিটিশদের হয়ে, আর একদল লড়ছে তোমার জার্মানির হয়ে। মানে আমি বড় করে বললাম, অ্যাকচুয়ালি তারা লড়ছে স্বাধীনতার জন্য, আইএনএ যারা। তো এইটা হচ্ছে আইন অমান্যের প্রেক্ষাপট ছিল। তোমাদের আইন অমান্যের যে প্রেক্ষাপটটা বোঝালাম, তাতে তোমার কৃষক এবং শ্রমিকরা কি কি ভূমিকা নিয়েছিল সেটা তোমাদের জানালাম। এইবার তোমাদেরকে হচ্ছে পরবর্তী চ্যাপ্টার, মানে পরবর্তী অংশটা সম্ভবত এই চ্যাপ্টারের শেষ চ্যাপ্টার, আমি এক্সাক্ট বলতে পারছি না, পরবর্তী ক্লাসে তোমাদেরকে পরের অংশটা অসহযোগ আন্দোলন আছে সেটা বোঝাবো, এবং এর মাধ্যমেই কিন্তু আমরা ভারতের স্বাধীনতা মানে একদম প্রায় 1947 সালে চলে যাব। যাই হোক, আজকের ভিডিওটায় তোমাদের বুঝতে কোনো অসুবিধা হলে আমাকে জানিও। খুব কঠিন চ্যাপ্টার, কিন্তু আমার ভিডিওটা শুনে যদি তোমরা বইটা দেখো, বইয়ের তথ্যগুলো দেখো, বুঝতে পারবে, আশা করছি সহজ হবে। তাছাড়াও যদি কোনো সমস্যা থাকে আমাকে ভিডিওতে এই কমেন্টে জানাবে, টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, সেখানে প্রশ্ন করবে, আমি হেল্প করবো। Thank you.